দর্শক, তো আপনারা হাটের শুরুতে দেখতে পাচ্ছেন এই যে এই বেগুনের চারা বিক্রি হচ্ছে। দেখেন এই বেগুনের চারা, তারপর মরিচের চারা, এই বড় বড় চারা। এই কত করে আটি বিক্রি করতেছেন মুরব্বী আজকের হাটে?
ওই 10টা 30 টাকা 40 টাকা।
10টা 30 টাকা 40 টাকা। এই যে মরিচের চারা না, এই ইন্ডিয়ান মরিচ। আর এগুলা কত করে আটি? হ্যাঁ,
এগুলা দেশাল মরিচ হলো 50টা 50 টাকা, 60 টাকা।
50টা 50-60 টাকা না? তো এই হাটের দিনে কি পাওয়া যাবে না এমনি পাওয়া যায় আপনারে?
হাটের দিনে
হাটের দিনই না? আর হাট কি কি বারে বসে এখানে?
হাট বসে রবিবারে বুধবারে।
রবিবার আর বুধবারে। তো রবিবারে আর বুধবারে আসলে আপনারা হচ্ছে এগুলা পাবেন, এই মরিচের চারা, তারপর বেগুনের চারা। আর এই দিকটায় দেখেন এই যে গ্রামগঞ্জের হাটে এই যেগুলা থাকে সেগুলাই। আর এইদিকে হচ্ছে আপনার এই কাঁচা বাজার। দেখেন এই সকাল সকালই এই শাক সবজি বিক্রি হচ্ছে, এই একটু দেখানোর চেষ্টা করি। এটা কত দিয়ে আনলেন মুরব্বি? 80 টাকা। 80 টাকা না? এই 80 টাকা দিয়ে হচ্ছে মুরব্বি বীজ কিনে নিয়ে আসলো। আর এদিকে বেগুন বিক্রি হচ্ছে, দেখেন এই আঙ্কেলে বিক্রি করতেছে। এই কত করে কেজি আজকে মুরব্বি?
বেগুন 30 টাকা,
30 টাকা কেজি না? আর এই ডাটা 20 টাকা আটি, 20 টাকা আটি।
টাটা 20 টাকা।
দেখেন তো পাতিলজাব হাটে আপনারা আসলে কিন্তু সব কিছুই পাবেন। তো অনেকেই দেখেন এই হাটে আসতেছে। তো এখনো কিন্তু হাট পুরোপুরি জমজমাট হয়নি, তো একটু পরেই জমজমাট হবে, আমি দেখাবো আপনাদেরকে। তো আমরা এই দিকটায় যাই, চলেন এই ভিতরের দিকে। এই দিকটায় হচ্ছে পুরোটা হচ্ছে কাঁচা বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে আসলে হচ্ছে আপনারা কাঁচা বাজার পাবেন। এদিক দিয়ে পুরোটাই কাঁচা বাজার। দেখেন একদমই যে যার মতো এই বিক্রি করে চলে যাচ্ছে, কেউ কেউ কেনার জন্য চলে আসছে। দেখেন এদিক দিয়ে পুরোটাই হচ্ছে কাঁচা বাজার। দেখেন এদিকে মুরব্বী কত করে বিক্রি করতেছেন আজকে? 20 টাকা কেজি না? 20 টাকা কেজি দেখেন। আর এদিকে হচ্ছে করলা আছে। তো আমরা সামনে যাব। এই সকাল সকাল চলে আসছি, তাই হচ্ছে লোকজন কম, একটু পরে লোকজন আসবে বেশি। আর এই দিকটায় হচ্ছে আপনারা এই দেখতে পাচ্ছেন এই পান বিক্রি হচ্ছে। এই হাটে আসলে আপনারা সব কিছুই পাবেন, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।
দেখেন এই দিকটায় হচ্ছে এই এক মুরব্বী, এগুলা কত করে কেজি মুরব্বী?
20 টাকা কেজি বেচা লাগে।
20 টাকা কেজি না? এই বেচা কিনা কেমন হইলো আজকের হাটে?
মোটামুটি খুব একটা বেচা কিনি নাই,
<laughs> মোটামুটি না? লোকজন কম, লোকজন কম।
লোকজন কম।
আর এগুলা কি আপনার বাড়ির নাকি আপনি বাড়ির না?
বাড়ির
এই বাড়ির গাছের মুরব্বির দেখেন একদমই টাটকা ফ্রেশ। এই হাটের দিন আসলে আর কি পাওয়া যাবে না?
হ্যাঁ,
আর এমনিতে আসেন না?
না এমনি।
এমনিতে আসেন না, হাটের দিন আর কি একটু বেশি চলে, তাই হাটের দিন আনেন। তো বুঝতেই পারতেছেন দর্শক আপনারা। তো আমরা একটু এই দিকটায় যাই। এইদিকে হচ্ছে এই মাছ বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরোটা হচ্ছে পাতিলঝাপ মাছ বাজার। তো মাছ বাজার একটু ঘুরবো, দেখাবো। মুরব্বী বেচা কিনা কেমন আজকে? খুব সুন্দর না? বেচা কিনা ভালো। এগুলা কি নদীর মাছ না চাষের?
না, এগুলি চাষের না, এগুলি অরিজিনাল জাঙ্গাল মাছ।
ও ডাঙ্গার মাছ না? এগুলা হচ্ছে ডাঙ্গার মাছ, 250 টাকা কেজি। আর এগুলা কত করে ভাগা দিছেন?
আর এগুলি 200 টাকা ভাগা মলা মাছ, 200 টাকা ভাগা।
200 টাকা ভাগা, মলা মাছ না? আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্মার মাছ বিক্রি হচ্ছে, পদ্মার অরিজিনাল না?
হ্যাঁ,
এগুলো কোন ঘাট থেকে আনেন?
এটা নিয়ে এলো মেঘলাঘাট থেকে।
মেঘলা ঘাট থেকে না? এই মেঘলা ঘাট থেকে হচ্ছে এগুলো আনে। দেখেন এই পদ্মার একদম তাজা মাছ দেখেন, এই দেখলেই বুঝবেন।
ভালো মাছ, ভালো মাছ, একবারে ফ্রেশ। আর একশো দাও না, দাও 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 দাও, তোর আজকে আটের দিন, আটের দিন।
আর এই বাজার কি প্রতিদিনই বসে না হাটের দিনই? প্রতিদিন না? এই প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
7 রাত থেকে আর কি 12টা পর্যন্ত থাকে আর কি।
7টা থেকে 12টা পর্যন্ত সকালে না? এই সকালে হচ্ছে 7টা থেকে 12টা পর্যন্ত তারা হচ্ছে এখানে বসে, হাটের দিনও বসে, আবার হাট ছাড়াও কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। এই বাজারও তো একটা বড় না, এই ছোট বাজার, তো আপনারা আসলে আর কি এগুলা এই কিনতে পারবেন। আর এই দিক দিয়ে দেখেন এই আরও কিন্তু মাছ আছে। এই ছোট বাজার হইলেও টুকটাক টুকটাক মাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন। দেখেন এই যে এই মুরব্বী অনেক মাছ আনছে না? বেচা কিনা কেমন হলো আজকে? মোটামুটি আছে ভালোই না? মোটামুটি ভালোই আছে। আর এই এটা কি নদী আপনাদের? কালীগঙ্গা নদী না? পাতিল ঝাপের কালীগঙ্গা নদী। কালীগঙ্গা নদী আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে, এই বড় নদী। এই নদী থেকে মাছ পাওয়া যায় না এখন?
মাছ পাওয়া যায়, ভালো মাছ পাওয়া যায়, বড় বড় মাছ পাওয়া যায়।
বড় বড় কি কি মাছ পাওয়া যায়?
রুই, কাতল, চিতল, বোয়াল, সব পদের মাছ আছে।
ও সব মাছই পাওয়া যায়, মানে মাঝে মাঝে এই জায়গায় বিক্রি করার জন্য আনে। তো বুঝতেই পারতাছেন। আর এই যে হচ্ছে ভাইরাল ব্যাপারী, আপনারা সবাই চিনেন।
এটি পদ্মার মাছ, এটি পদ্মা অরিজিনাল, ভেজাল নাই।
এটা কইতে হবো না, এই যে মুরব্বী কিন্তু এই মাছে ভেজাল নাই।
মানুষের মনে ভেজাল, এই মাছে ভেজাল নাই, এই মাছে ভেজাল নাই।
আমাদের এই যে মেঘুলাঘাট থেকে এই মুরব্বী হচ্ছে মাছ কিনা আনে, কিনা আইনা আর কি এখানে বিক্রি করতেছে দেখেন।
এই হারা জানে দিঘাও এক দিকে দেখেনি, এত দেখি 5,000 টাকা দিঘাও সামনে কইতাছি নষ্ট হয়ে যাবো গা। খালি বাগাবাদি 10 টাকা লাভ হলে আমাকে 1000 টাকা বলে।
মানে ও ঠিকা কিনা এখানে আর কি বাঘা বিক্রি করে। দর্শক দেখেন অনেকে এই কটাই আছে, সব বেচা হয়ে গেছে।
হলে থাকে। হ্যাঁ হ্যাঁ, এই কটাই আছে।
এই সকালবেলা আনলেন, সব শেষ।
সব শেষ।
এ 2 ঘন্টায় ফিনিশিং, 2 ঘন্টায় ফিনিশিং দিয়ে দেয় দর্শক।
হ্যাঁ, 2 ঘন্টা ফিরেছি।
তো আপনাদেরকে মাছের বাজারটা আর কি এই শর্টকাটে আমি দেখালাম। তো আরও এই অনেক কিছুই আছে এই হাটে, তো আজকে সম্পূর্ণ হাটই ঘুরবো, আপনারা কিন্তু সাথেই থাকবেন। মুরব্বী কি শুধু হাটের দিনই বসেন নাকি এমনিতে প্রতিদিনই থাকেন? প্রতিদিন না? এই খরচ কেমন এই বটি বানাইতে? সাইজ বুঝা লোহা বুঝা দাম না? 800 টাকা কেজি মানে বানাই নিলে। আর এই যে ছুরি চাপাটি সব কিছু বানাইতে পারবো না আপনার কাছে? তো এই পাতিলজাব বাজারে হচ্ছে আপনারা এই পাশটা আসলে এই মুরব্বিকে পাবেন। আপনারা সরাসরি এই বৈশা থেকে তো বানাই নিতে পারবো, একদম সরাসরি বৈশা থেকে বানাই নিতে পারবো না ভাই?
হ্যাঁ, এখানে সবসময় পাওয়া যায়, 24 ঘন্টায়।
সব সময় পাওয়া যায়,
এখানে এই দোকানেই থাকে সে।
এই দোকানেই থাকে।
হ্যাঁ, এই দোকানে থাকে।
এই আপনারাও কি এখান থেকে কাজ কাম করান?
হ্যাঁ, সবসময় এখান থেকে কাজ কাম করে।
এই এখন কি বানাইতে আসছেন?
এখানে আমরা এই যে গণ স্টেশনের কাজ করতেছি, আর ওই যে এক ছোট ভাই বটি দুটো দিয়ে গেল।
ও হুম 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 সেই বটি আর কি ধার করতেছেন না? তো দর্শক আপনারাও এই হাটে আসলে এখান থেকে আর কি এগুলা করাইতে পারবেন। কি এই জায়গায় কি এই যে আরেকজন, দুইজন দি, দুই ভাই নি, দুই ভাই, ও দুজনের সমস্যা না? তো দর্শক আমরা একটু নদীর পাড়ে আসলাম। ও কথা বলতে পারো না না? দেখেন এই যে এদিক দিয়ে হচ্ছে আপনারা নদীর ওই পারে যেতে পারবেন। এই দেখেন এই যে এই ট্রলার দিয়ে হচ্ছে আপনারা পারাপার হয়ে ওই যে ওই পারে যেতে পারবেন। ওই পারে আরেক অঞ্চল, আরেক এলাকা। আর একটু পরপরই কিন্তু ওই পার থেকে এই পারে আসে ট্রলারটা, আবার ওই পারে যায়। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। মুরব্বী, আপনার বাসা কি ওই পারে?
হয় পারে।
এই ওই পারেও কি নবাবগঞ্জ না অন্য এলাকা?
নবাবগঞ্জ, আমরা 5টা গ্রাম আছে নবাবগঞ্জ, অবহেলায় থাকি।
নবাবগঞ্জ না? নবাবগঞ্জে 5টা গ্রাম না?
5টা গ্রাম অবহেলায় আমরা আছি।
অবহেলায় আছেন,
রাস্তাঘাট পথঘাট কিছু নাই।
কিছু নাই।
এই বৃষ্টি, অল্প একটু বৃষ্টি নামছে, যাই দেখেন আমরা আসতে পারি না।
ও রাস্তাঘাটের অবস্থা খারাপ।
খারাপ।
আর এটা হচ্ছে কালীগঙ্গা নদী না?
কালীগঙ্গা নদী।
এই নবাবগঞ্জের কালীগঙ্গা নদী।
হ্যাঁ, হ্যাঁ, আমরা 5টা গ্রাম আছে, আমরা 5টা গ্রাম আছে।
আর ওই পারেও নবাবগঞ্জ। নবাবগঞ্জ তো অনেক বড় না?
এমনি ভোট আছে মোটামুটি প্রায় 8-10 হাজারের এরকম, বেশি হয়েছে না।
আর বাজার ঘাট কি আপনারা এখান থেকেই করেন না?
হ্যাঁ, আমরা এটাই করি। হ্যাঁ, এটাই করি।
এটাই আপনাদের এখানে বড় বাজার।
হ্যাঁ, এই আমার গুদারে পার হয়তো অসুবিধে, কচুতে থেকে বৃষ্টি নামলে রাস্তা তো গাড়ি থেকে হোন্ডাটা ওঠা পারে না, সাইকেল ওঠা পারে না, একটা বৃদ্ধ মানুষ ওঠা পারে না, কষ্ট হয়।
হুম ও
দেখিনি যে লোকটা নামে, যে সাধারণ ওই লোকটা নামবো, দেখুন কেমন কষ্ট করে।
হুম হ, এখন আর কি দেশ গ্রামে এইসব জায়গায় আর কি নেতাদের চোখে পড়ে না, ঠিক আছে, এই হচ্ছে সমস্যা, নাইলে তো এই সব জায়গায় এরকম থাকার কথা না।
নেতাদের চোখে পড়ে না। আরে ভাই, আমরা যে সিঙ্গা থানার শেষ মাথা, নবাবগঞ্জ থানার শেষ মাথা, তার জন্য আমরা অবহেলা।
ও মানে সিঙ্গার থানাও শেষ এই জায়গায়, নবাবগঞ্জ থানাও শেষ। এই যে মুরব্বীরাও চলে আসছে বাজার করে, সবাই যার যার মতো বাজার করে এখান দিয়ে ওই পারের মানুষ ওই পারে এই হাটে আসে, আর এই পারের মানুষ ওই পারে যায়।
দেখেন কেমন।
আর এখান দিয়ে হচ্ছে এই রাস্তাঘাট নেই, তো আপনারা যদি কেউ থাকেন ওরকম লোক কি, তাহলে হচ্ছে এখান দিয়ে রাস্তাঘাট বা একটা ব্রিজের ব্যবস্থা করে দিলে তাদের জন্য আর কি সুবিধা হইতো।
হ্যাঁ, তখন আর বিদেশ।